বন্ধুরা, welcome to pakhir vidyalaya। ছোট একটা ইনফরমেশান, কিন্তু মানে মানে মনে লেগেছে, সেই জন্য আপনাদের সঙ্গে শেয়ার করছি। একজন ভাইয়ের সঙ্গে ঘটনা। যাই হোক, অনেকেই জিজ্ঞেস করেছে দাদা দাড়ি কেন কামাচ্ছেন না, কেন সাধু হতে চলেছেন না? সময় পাচ্ছি না, একটু প্রবলেমও আছি, তবে মানে এই দু একদিনের মধ্যে কেটে ফেলবো। দেখুন, আমরা ফ্যামিলি একজন না, তো সেই জন্য ক্যাজুয়াল হওয়া দরকার। তো ব্যাপারটা হচ্ছে, একজন কালকে ভাই ফোন করেছিল, দাদা আপনার নামটা, সরি আপনার ফোন নাম্বারটা আমি ইউটিউব থেকে আপনার এই চ্যানেল থেকেই পেয়েছি, না এই চ্যানেল না শান্তনু বার্ডসকে, যা what ever. তো আমি একটা দাদা ভুল করেছি, মানে এইভাবে, মানে যখন ওনার কেসটা শুনলাম, তো যারা নতুন তাদের একটা আমি জিনিস বলি, দেখুন পাখি ভালো, আমরা তো পাখি ভালোবাসি, তো মনে হয় দেখলেই কিনে ফেলি, তার জন্য আমি একটা জায়গায় ফেঁসেছি কিন্তু ফ্রেন্ডস, সেটা কোনো অন্যদিন শেয়ার করবো আপনাদের সঙ্গে। মানে সে এখন ভাবছে আমি চিটিংবাজ, অথচ কিন্তু চিটিংবাজের কোনো লক্ষ্যই নেই। যাই হোক, সেটা পরে ডিসকাস করবো। সেটা হচ্ছে উনি মানে পাখির সেট আপ অপরের দেখে দেখে বানাতে গিয়ে নিজের বাড়ির মানে ওয়াইফের গয়না পর্যন্ত বেচে দিয়েছে। Please don't do this, এই ধরনের জিনিস করবেন না প্লিজ। দেখুন, পাখি ভালোবাসাটা এক জিনিস, কিন্তু আপনি ধরুন যেরমভাবে এই যে ইনভেস্টটা, তারপর আবার নতুন লেভেলে আপনি ধরুন, আমি এটাকে সমর্থন কখনোই করব না। আপনি ধরুন কিছুটা এক্সপিরিয়েন্স যদি হন, আপনি লোন নিন বা এখন একটা মানুষের থাকে যে আমি কারোর থেকে নিয়ে জিনিসটা করে ফেলবো, কিন্তু বিগিনার লেভেলে এই প্রবলেমটা মারাত্মক। প্রবলেমটা বা শুনুন, বদ্রি পাখি প্রায় 30 পিসের মতন, ওনার পয়সা ছিল না, উনি একটা কি বললো যেন একটা হিয়ারিং ইয়া এরম ধরনের কিছু বেচে জিনিসটা কিনেছে। তো একের পর এক যেটা হয়, ব্যাকটেরিয়াল ইনফেকশানে পাখিটা মারা গেছে। পাখিগুলো সব পুরো খাঁচা ফাঁকা, আমাকে খাঁচার ছবি পাঠিয়েছে ফাঁকা, না কাঁদছে how how করে, না এই চ্যানেল থেকে না, শান্তনু বার্ডস কেয়ার চ্যানেল থেকে। তো বি কেয়ারফুল ফ্রেন্ডস। দেখুন, অপরকে দেখে এই জায়গাটা আসবার চেষ্টা করবেন, এটা লাইফ স্টক জিনিস, যে কোনো মুহূর্তে আপনার নলেজ না থাকতে উল্টো পাল্টা চিকিৎসা করে বা চিকিৎসা হওয়ার আগেই আমরা ধরতে পারি না, কেটে বেরিয়ে যায়, কেটে বেরিয়ে যাবে। আমি ফোন রেজ করতে ভুলে গেছি। বি কেয়ারফুল এই কারণে বলছি যে আপনি ওয়েট করুন, আপনি যদি আপনি চান একটু ওয়েট করুন, যে কাজটা করছেন, যেমন ধরুন আজকে আমার অনেক কিছু চিন্তাভাবনা আছে, বিশ্বাস করুন, মিথ্যে কথা বলবো না, এই পাখি ওই পাখি না, একটা হচ্ছে জায়গা প্রচণ্ড শর্ট আমার, জায়গা প্রচণ্ড শর্ট আমার, তার সঙ্গে সঙ্গে কীরকম বলবো, ওই মানে অন্যান্য দিক দিয়েও আমাকে একটুখানি স্ট্রং হতে হবে। তো সমস্ত কিছু মানে আমি ছোটো পাখির কথা বলছি, আমার যে যে ড্রিম বার্ড যেগুলো আছে আমি সেটা দেখা গেল আমার হয়তো দেখেছেন অবস্থা, দেখুন একবার কাটলে মানুষ অন্তত বোঝে যে কেন কাটছে, তো এই মানুষের প্রবলেম এটা। তো সেটা দেখা গেল যে 2026-এ গিয়ে কমপ্লিট হলো, কিন্তু আমি ওয়েট করব। কিন্তু যে ভুল কাজ আমিও একটা করেছি, যে ভরসা করে নিজের ওপর, কিন্তু সেই জায়গাটা আজকে আমি ফেসে লোকের কাছে হেনস্থ হচ্ছি। কিন্তু আপনারা কেউ করবেন না এগুলো, ধারে কারোর থেকে পাখি নেবেনও না, যে যতই আপনার হোক, কারণ পয়সা এমনই একটা জিনিস না, পয়সা এমনই একটা জিনিস যে ইনভেস্ট হয়ে গেলে একবার আর কিন্তু ফেরত আসবে না, তখন কিন্তু আপনি মুশকিলে পড়বেন। প্লিজ বি কেয়ারফুল, কারণ এই জায়গাটা আমরা রিকভার করতে পারি না আমরা। আর একটু ধৈর্য ধরুন, পয়সা আপনি যে কাজটা করছেন বা বিজনেসটা করছেন বা এই জায়গা থেকে পয়সা একটু জোগাড় করে তারপর আপনি দু পেয়ার থেকেই শুরু করুন না, সেখানে অসুবিধাটা কী আছে? সবসময় যে আমরা কম্পিটিশানে গিয়ে কিন্তু আমাদের নিজেদের হ্যাপিনেসটা হারিয়ে ফেলি। আমার দু পেয়ারে যে আনন্দটা পাবো, অপরকে দেখছি সে 10 পেয়ার নিয়ে কাজ করুক না, সে তার ক্যাপাসিটি আছে সে করুক, আপনি আপনার ক্যাপাসিটি অনুযায়ী 2 থেকে আপনি 200 করতে পারবেন, সেই দিকে মন দিন। আমাকে 2 থেকে বা 4 পেয়ার থেকে, 2 পেয়ার থেকে 200 হবে না, 4 পেয়ার থেকে আপনি 200 করতে পারবেন, সেই দিকে মন দিন। তাহলে একটার থেকে আপনার রোলিং হচ্ছে জিনিসটাকে। আপনি নিজে এরকম অনেকে করে, মাত্র 4 পেয়ার মানে 2 পেয়ার পাখি থেকে সে 100 পেয়ার, আমার কাছে রিপোর্ট আছে, এবং খুব হ্যাপিলি সে বলছে যে দাদা করতে পেরেছি। কিন্তু আপনি এই যে গয়না বিক্রি করে আপনি কারোর থেকে লোন নিয়ে বা ধার নিয়ে, যে যতই বলুক, অসময় না কেউ আপনার সঙ্গ দেবে না কিন্তু বন্ধুরা, এটা মাথায় রাখবেন। তখন আপনি চিটিংবাজ হয়ে যাবেন তার সামনে, তখন আপনার কথার কোনো ভ্যালু থাকবে না। যেটা আমার সঙ্গে ঘটেছে নিশ্চয়ই শেয়ার করবো আপনাদের সঙ্গে, আপনি আপনারা ফ্যামিলি, আমি কোথায় ভুল করেছি একদিন ভিডিওতে এটা শেয়ারও নিশ্চয়ই করবো আপনাদের সঙ্গে। আমি ওই পালিয়ে যাওয়ার মানুষ নই কিন্তু, আমি খুলে ওপেনলি বলছি পালিয়ে যাব না, আমি শেয়ার করবো আপনাদের সঙ্গে যে আমি এই পাখি নিয়েছি, তারপর আমি কি ভুল করেছি, তারপর আমি কি ভুল করেছি, আজকে সেই খেসারতটা আমাকে দিতে হচ্ছে কি চোরকে বা তাকে, মানে এটাও বলা হচ্ছে যে আমাকে মানে এক্সপোজ করা হবে, এই হবে, অনেক কিছু ব্যাপার, আমি নাম নেব না, কিন্তু ব্যাপারটা কি, ব্যাপারটা তো ভুল আমি করেছি না। তো সেই জন্য বলছি কারোর থেকে যতই মানে ক্লোজ বন্ধু হোক যেই হোক, কারোর থেকে ধারে পাখি নেবেন না। আপনার দু পেয়ার পাখি যদি মানে ধরুন দু পেয়ারের পয়সা আছে তো দু পেয়ার নিয়ে কিনুন, যাতে নতুন নতুন অনেকে গ্রামের থেকে এগুলো করে ফেলেন, আপনাদের মাথায় অত আইডিয়া থাকে না, কিন্তু প্লিজ দেখুন আমার কাছে সবাই সমান, সেই হিসাবে মতন একজন বন্ধু বলুন, একজন ভাই বলুন, একজন দাদা বলুন, যেই হিসাবে বলুন, যে যেভাবে আমাকে ভালোবাসেন বা রেসপেক্ট করেন সেই হিসাবেই বলছি, ধার করে পাখি করবেন না, জোগাড় করে করুন, তাতে 2 বছর কেন 3 বছর লেট হোক, ধৈর্য ধরুন, ধৈর্যের ফল তিনি দেন, তিনি দেবেন। আপনি যদি কষ্ট করে করেন না, তিনি দেবেন। আমি লিখে দিতে পারি আমার জীবনের সঙ্গে, কেন একাধিক জীবনের সঙ্গে ঘটেছে। তো এটাই বলা ছিল। এইসব এই যে হয়ে গেল, আর গয়নাটা তো ফেরত আসবে না, না না পাখি ফেরত আসবে না গয়না ফেরত আসবে, তো কেন এই রিস্কটা নেবে? উল্টে বাড়িতে ঝামেলা অশান্তি। তো একটা ভালোবাসার জিনিসকে কেউ ঝামেলা অশান্তিতে পড়ে? আপনি অপরের দিকে কখনোই এই ফিল্ডে আসবেন না। আর যদিও আসতে হয়, নিজের ক্যাপিটাল, মানে ধরুন আমার কাছে 10,000 টাকা ব্যাংকে আছে, আমি যদি 2,000 টাকা ওখান থেকে তুলি তাহলে আমার বিশেষ হেরফের হবে না। এই অবস্থাতে পাখি কিনুন, আজকের মার্কেটে হোক বা যে কোনো মার্কেটে হোক। ভালোবাসার জিনিস তো এইরকম নয় যে আমার কাছে 10টা পাখি থাকতে হবে, ভালোবাসার জিনিস একটা থাকলেই মন শান্ত। তো এইভাবে করুন, এইটুকুনি বলার ছিল। এটা যে যেভাবে নেবেন। তো আমি এটাই বলার ছিল যে এই ধরনের ভুল কাজগুলো করবেন না। এর কোনো আর কোনো মানে রিকভারি চান্স নেই। আমি তো আর ওই যে মারা গেছে তাকে বাঁচাতে পারবো না, বা কেউই বাঁচাতে পারবে না, ভুল হয়ে যায়। ভালো থাকুন, ঈশ্বরের সঙ্গে থাকুন, সৎ পথে এগোবার চেষ্টা করুন, কষ্ট করুন, ফল নিশ্চয়ই পাবেন। নমস্কার।